Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বিয়ের 3 দিন আগে হঠাৎই কর্তব্যরত অবস্থায় আত্মহত্যার চেষ্টা এক পুলিশ কনস্টেবলের। ঘটনাটি ঘটে হুগলির চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। মৃত পুলিশ কর্মীর নাম হিমাংশু মাঝি, বয়স 26। তার বাড়ি বাঁকুড়া জেলা হিড়বাঁধ এলাকায়। 5 বছর আগে রাজ্য পুলিশে চাকরি পেয়েছিলেন তিনি। কর্মস্থল ছিল চুঁচুড়া পুলিশ লাইনে। চলতি বছরই তার বিয়ের দিন নির্ধারিত হয়েছিল। হুগলি ইমামবাড়া সদর হাসপাতাল লকআপে পাহারায় ছিলেন তিনি এদিন। তার সঙ্গে অপর এক পুলিশ কর্মীও ছিলেন। বৃহস্পতিবার ভোররাতে সে সহকর্মী শৌচালয়ে গেলে হঠাৎ হিমাংশু নিজেকে লক্ষ্য করে গুলি চালান। তার সার্ভিস রিভলভার থেকে গুলি লাগে তার মাথায়। হাসপাতালে চিকিৎসার পর তাকে কলকাতায় রেফার করা হয়। গ্রিন করিডোর করে তাকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
এটা যখন এই গর্ত হতে লাগবে না, এই গর্ত এরকম করে একটুখানি আলগা করে নেবে।
না, না,
জায়গাটা যা প্লেন জায়গা।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
চলে যান।
হিমাংশু মাঝি 3 তারিখে বিয়ে ছিল।
বয়স হচ্ছে যে।
এই জায়গাটা একটু আলগা, ওটা জায়গাটা দিয়ে দে।
কি করছে কেন এখন?
আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ একটা শব্দ পেয়ে আমরা ঘুম ভেঙে দেখি এরকম ঘটনা, যে একজন এরকম কাস্টাডিতে ডিউটি করছিল, তাদের মধ্যে একজন গুলি খাওয়া মতন অবস্থা।
কি ঘটনা? গুলি লেগেছে। কটার সময় হয়েছে?
এটা ওই 4:45।
তখন কি সব পেশেন্ট পার্টি যারা সব ঘুমোচ্ছিল? পেশেন্ট
আর সবাই তো ঘুমাচ্ছিল, আমরা শব্দ পেয়েই উঠে গেছি।
তারপরে কারা নিয়ে গেল ওখানে?
তো সেটা দেখি দেখে নিয়ে আমরা ঘুমিয়ে উঠে তারপরে তো না না না, এসব কিছু না।
এমনি কোনো রাতে কোনো অশান্তি গন্ডগোল?
আমার নাম অনিল।
হ্যাঁ, অনিল কি?
অনিল। অনিল মল্লিক।
মল্লিক।
হ্যাঁ, অ্যাটেন্ডেন্সের কাজ করি।
সকালবেলা কি হয়েছিল কি?
ওই 2:30টার সময় একটা আওয়াজ শুনেছিলাম গুলি চালানোর, ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা ঘুরছিল, ওই জন্য কিছু বোঝা যাচ্ছিল না।
পুলিশ এসেছিল সকাল?
হ্যাঁ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কোথা দিয়ে আওয়াজটা এলো?
ওই কর্নার দিয়ে এসেছিল।
ভিতরে?
হ্যাঁ।
লকআপটার ভিতরে। কখন এটা আওয়াজটা কখন হয়েছে?
তারপর 2:30 বাজছিল তখন।
রাত্রিরে?
হ্যাঁ, তারপরে নার্সটা আসলো, দেখলো, আবার দেখলাম যে পুলিশ বেডে ঘুমিয়ে আছে।
কি কি জানতে পারলে সকালবেলা তারপর?
তারপরে এমন কিছু বোঝা গেল না, মানে কি সব আসলা, মানে ঘুর করে পুলিশরাও ঢোকা শুরু করলো। তারপরে এদিকে আমাদের কাউকে ওদিকে যেতে দিচ্ছিল না, বললো এদিকে থাকার জন্য।
আওয়াজটা পেয়ে কি তুমি মানে ঘুম ভেঙে গেছিল?
হ্যাঁ, তখন ধরে তো ঘুমাইনি।
তখন থেকে কি পুলিশ যাওয়া আসা করছে?
হ্যাঁ, যাওয়া আসা করছে।
কি নাম তোমার?
কন্টিনিউ। হ্যাঁ, ব্রহ্মানন্দ রাজভর।
তোমার নাম?
ব্রহ্মানন্দ রাজভর।
কি বলবেন হাসপাতালে ঘটনা?
আমি তো খবর পেয়ে ছুটে এলাম হাসপাতালে। সকাল থেকে ওয়ার্ডে আমি রাউন্ড মারি যে হাসপাতালে গুলি চলেছে। ব্যাপারটা এসে জানলাম যে হাসপাতাল যে লক আপ আছে, সেই লক আপে ডিউটিরত যিনি পুলিশ কনস্টেবল বা যিনি ছিলেন, শুনলাম নাকি তিনি গুলিবিদ্ধ হয়েছেন। তুমি কীভাবে গুলিবিদ্ধ, কী কারণ হয়েছে সেটা আমি বলতে ঠিক পারবো না। এটা প্রশাসনের লোকেরা আসছে, পুলিশের কর্তা ব্যক্তিরা তদন্ত করলে এটা বলতে পারবে কেন গুলিটা কীভাবে লেগেছে। তবে একটা ভয়ের কারণ, হাসপাতালে বহু মানুষ এখানে থাকে, বহু রুগীর চিকিৎসা হয়, একটা ভয়েরও বাতাবরণ তৈরি হয়। তাই মনে করি এটা দেখুক। এবং যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা, হাসপাতালের মধ্যে হয়েছে, এটা অন্য কিছু হলে ঘটতে পারত। এইসব জিনিসগুলো যাতে না ঘটে এটা প্রশাসনেরও দেখা উচিত।
আপনার নামটা কি?
সমীর সরকার, কাউন্সিলর।
নৈহাটিতে শিয়ালদা ডিভিশনের ভারত স্কাউটস ও গাইডসের 35তম গ্রুপ দিবস ও র্যালি অনুষ্ঠানে চাঁদের হাট। শিয়ালদা ডিভিশনে ভারত স্কাউটস ও গাইডসের নৈহাটি গ্রুপ সফলভাবে 27শে ফেব্রুয়ারি 2025 তারিখে 35তম গ্রুপ র্যালি ও গ্রুপ র্যালি দিবস উদযাপন করে। এই বর্ণাঢ্য অনুষ্ঠানে পূর্ব রেলের মহিলা কল্যাণ সংস্থার সভাপতি শ্রীমতী গুঞ্জন নিগম প্রধান উপস্থিত হিসাবে সামিল হন। এছাড়াও ডিআরএম শিয়ালদা শ্রী দীপক নিবং ও অন্যান্য রেল কর্তারা অনুষ্ঠানে সামিল হন। এই অনুষ্ঠানে শিশু, কিশোর, কিশোরীরা বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে নিজেদের প্রতিভা, দক্ষতা প্রদর্শন করে। স্কাউটিংয়ের মূল মূল্যবোধ, মানসিক, শারীরিক ও নৈতিক উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ডিআরএম শিয়ালদা শ্রী দীপক নিগম বলেন, ভারত স্কাউটস ও গাইডস একটি আন্তর্জাতিক স্বীকৃতি সংস্থা, যা তরুণ প্রজন্মের চরিত্র গঠনের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সংস্থা দেশের যুব সমাজের মধ্যে দায়িত্ববোধ ও আত্মনিবেদনের শিক্ষা প্রচার করে, যা ভবিষ্যতে সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
Madam President ERWWO Sealdah.
अब मैं
The gathering to give a huge round of applause to the
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি।
রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.